দর্শক, এই মুহূর্তে গ্রামের কাগজের সঙ্গে যারা যুক্ত হয়েছেন সকলকে আমাদের নিয়মিত আয়োজন আজকের রাশিফলে স্বাগত। রাশি নিয়ে রয়েছে নানা ভাবনা, নানা মত। এটাকে কেউ বিশ্বাস করেন, আবার কেউ বিশ্বাস করেন না। সেই তর্ক বিতর্ক দূরে থাক, বিশ্বাস অবিশ্বাসের প্রশ্ন আর নয়। দিনের শুরুতে চলুন মিলিয়ে নেওয়া যাক কেমন যাবে আজকের দিনটি, অর্থাৎ এগারোই মার্চ মঙ্গলবার। মেষ রাশির শরীর খুব একটা ভালো যাবে না, সাময়িক কোনো অসুস্থতায় ভুগতে পারেন। খাওয়া দাওয়ার সতর্ক থাকুন, প্রয়োজনে চিকিৎসকের পরামর্শ নিন, সীমা লঙ্ঘন করা থেকে বিরত থাকুন। বৃষরাশি প্রেম ভালোবাসার জন্য সময় অনুকূল থাকতে পারে। মনের মানুষকে মনের কথা খুলে বলুন, রোমান্টিক প্রস্তাবে সাড়া পেতে পারেন। সৃজনশীল কাজে সুফল পাবেন। সম্ভাব্য ক্ষেত্রে সন্তান লাভের যোগ আছে। মিথুন রাশির মাতৃস্বাস্থ্য ভালো যাবে, পারিবারিক পরিবেশ অনুকূল থাকতে পারে, মন ভালো থাকবে, পড়াশোনার প্রতি আগ্রহ বোধ করতে পারেন, কোনো ব্যাপারে আবেগপ্রবণ হতে পারেন। কর্কট রাশির নতুন আত্মীয় লাভ হতে পারে, প্রবাসী আপনজনের সঙ্গে যোগাযোগ হতে পারে, প্রাপ্ত তথ্যের উপর নির্ভর করতে পারেন, প্রয়োজনে ছোট ভাই বোনদের সহযোগিতা পেতে পারেন। সিংহ রাশির প্রদত্ত প্রতিশ্রুতি রক্ষা করা সহজ হতে পারে, আর্থিক দিক ভালো যাবে, প্রাপ্তির যোগ আছে, মূল্যবোধ বজায় রাখুন, পড়াশোনায় আনন্দ পাবেন। কন্যা রাশির দিনটি শুভ সম্ভাবনাময়, শরীর ভালো থাকবে, মানসিক প্রশান্তি বজায় থাকতে পারে, বিনয়ী আচরণ দিয়ে অন্যের মন জয় করতে পারবেন, ব্যক্তিত্ব বিকাশের সুযোগ পেতে পারেন। তুলা রাশির গোপন শত্রুরা ক্ষতি করার চেষ্টা করতে পারে, ব্যক্তিগত কোনো ব্যর্থতার জন্য মন খারাপ হতে পারে, অপ্রয়োজনীয় অর্থ ব্যয় পরিহার করুন, দূরে কোথাও যাত্রার সুযোগ পেতে পারেন। বৃশ্চিক রাশি বড় ভাই বোনদের সহযোগিতা পেতে পারেন, কোনো আশা পূরণ হতে পারে, পেশাগত যোগাযোগ ফলপ্রসূ হতে পারে, শ্রমিক নেতাদের জন্য সময় অনুকূল থাকতে পারে। ধনুরাশির পিতৃস্বাস্থ্য ভালো যেতে পারে, অসুস্থ পিতার আরোগ্য লাভ হতে পারে, কর্মপরিবেশ অনুকূল থাকবে, কর্মস্থলে প্রভাবশালী কারো আনুকূল্য পেতে পারেন, সুনাম ও মর্যাদা বৃদ্ধি পেতে পারে। মকর রাশি আধ্যাত্মিকতার প্রতি অনুরাগ বোধ করতে পারেন, জ্ঞান স্পৃহা বৃদ্ধি পাবে, মন ভালো থাকবে, কোনো আশা পূরণ হতে পারে, ভ্রমণের সুযোগ পেতে পারেন। কুম্ভ রাশি সামাজিক সংকট এড়িয়ে চলুন, জৈবিক কামনা বাসনাকে সংযত রাখুন, অন্যথায় সুনাম ও মর্যাদা প্রশ্নবিদ্ধ হতে পারে। শারীরিক অসুখ অশান্তিকে অবহেলা করা ঠিক হবে না। মীন রাশির দাম্পত্য সম্পর্ক ভালো থাকতে পারে, প্রেম ভালোবাসার জন্য সময় অনুকূল থাকতে পারে, অবিবাহিতদের কারো কারো বিয়ে হতে পারে, ব্যবসায়িক দিক ভালো যাবে। দর্শক, এই ছিল আজকের আয়োজন। আগামীকাল ঠিক একই সময়ে আপনার রাশিফল দেখতে ও জানতে চোখ রাখুন গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে। আর প্রতিদিনের রাশিফলের আপডেট পেতে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ ফলো করে রাখতে ভুলবেন না। পাশাপাশি রাশি সংক্রান্ত বিষয়ে কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানান। শুভ বিদায়।